লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি পতেঙ্গা বিচ। আমরা বর্তমান আছি
ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
ভাই, এই অর্থ আমাকে নিয়ে অনেক খেলা করেছে। এই সুমাইয়া, তুই ভালো থাকিস। ইমন খান।
এক সময় এমন খান ভালো থাকতো, বুঝো নাই। ফাইনালি এখন আমরা বাসা থেকে বের হয়ে গেছি, আর আমার বন্ধু আমাকে রিসিভ করার জন্য আসছিল, আর দোকান থেকে কিছু খাবার নিয়ে নিছি। এখন আমরা যাচ্ছি, আমাদের আরো কিছু বন্ধু আছে ওখানে দাঁড়িয়ে আছে, ওদেরকে রিসিভ করে দেন আমরা চলে যাব। তো ফাইনালি আমরা চলে আসছি, আর এই যে আমরা এই কয়জন যেতেছি, এই যে 1 2 3 4 এলো 5, আমরা এই মোট 5 জন যেতেছি। তাহলে চলেন গাড়িতে যাওয়া যাক। ইয়া
এই যে ভাইয়া আমরা যাচ্ছি তাহলে ট্যুরে। হ্যাঁ
তোমরা দেখো দেখো আমাদের সাথেই থাকো।
ঠিক আছে
গাড়ি এই জায়গা থেকে আমরা অটোতে উঠছিলাম, অটো থেকে এখন নাইমে আমরা এখন হচ্ছে বাসে যাচ্ছি। বাসে উঠার পরে আমরা এখন চলে যাব, কোথায় চলে যাবো ভাই?
আমরা যাবো হচ্ছে এবার আব্দুল্লাহপুর এয়ারপোর্টে যাবো, রেল স্টেশনে।
আমরা এখন আব্দুল্লাহ এয়ারপোর্টে যাবো। এই সামনের একটা বাস আছে, এই বাস থেকে আমরা আব্দুল্লাহপুর চলে যাবো ডাইরেক্ট। একটা অটো থেকে নেমে ফেললাম।
হ্যালো গাইস, আমরা যাইতেছি আজকে পতেঙ্গা সি বিচ। এই তাকিয়ে যাইতেছি, ভূমিকম্প হইতাছে দেশটার ভিতরে পুরা। এই রাস্তাটা ক্লিয়ার হোক, পরে আপনাকে আবার কইতাছি।
গাইস এরকম টিকটক দুই একটা দেখতে চান আপনাদের দেখাচ্ছি, এটা হলো টিকটক গাইস, এই দেখতে পাচ্ছেন গাইস, জাইঙ্গা বেড়ে চলে আসছে, জাইঙ্গা
কলা খাও, আমরা কলা খাই,
কলা খাইতে খুবই সেই স্বাদ, এত স্বাদ লাগে।
সেই স্বাদ।
এই যে আমরা কলা খাচ্ছি, কলা
কলা খাচ্ছি সেই আরাম মজা পাচ্ছি ভাই, কলা খাইতে সেই স্বাদ না ভাই? হ্যাঁ ভাই,
প্রোটিন প্রোটিন
খাচ্ছি কলা, পাচ্ছি মজা।
আহ সেই স্বাদ। তার হচ্ছে সামনে যে একটা মানুষ দেখতে পাচ্ছেন, এই যে পকেট মার।
বলত না মামা, রসা মাংস মাংস জোল বানায়া
বন্ধু কিছু কই দাও, কিছু ফিলিংসটা কয়ে দাও তোমার।
সেই সব।
সেই স্বাদ।
বা এত স্বাদ কেন? মা, খাবারটা খুব মজা হয়েছে বুঝছো, খুব ভালো লাগছে। আমার বন্ধুরা খাইতেছে, খুব মজা হয়েছে আসলেই। তোমরা কও।
Love you aunty, love you.
গো গো গো
খুব মজা হয়েছে আন্টি।
আন্টি, আপনার খাবারটা খুব মজা হয়েছে, সেই সেই অস্থির। আমাদের ট্রেন হচ্ছে 12টা, আর এখন বাজতেছে 10:40। আজকে আপনাদের মাঝে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পড়ালেখা কত উন্নত। দেখুন ভাই পড়ালেখা করতেছে, পড়ালেখা যে এত উন্নত হয়ে গেছে আমরা আগে জানতাম না। ওই যে ভাই দেখতেছে, আমাদের তাকিয়ে রয়েছে, কখন উল্টে হাতে একটা থাবা লাগে বলা যায় না। পড়ালেখা এগিয়ে গেছে, বাংলাদেশের পড়ালেখা খুবই উন্নত হয়ে গেছে। হ্যাঁ ভাই, তো ভাইরাল
তুমি ভাইরাল পড়ো ভাই, একটু বইরা শোনাও ভাই, একটু বইরা শোনাও।
পয়রা শোনাও কি লেখছো, পয়রা শোনাও কি লেখছো, তো
পারি না তো ভাই,
একটু পড়ো, তুমি তো লেখছো,
কি লেখছো তুমি তো লেখছো,
এটা তো আমি লে নাই।
কি লেখছো এটা?
ঠিক আছে লেখছো।
ছিল
এই মনে করেন
শোনো শোনো, আমি কই লেখা আছে, লেখা আছে তোমার পুটকির নিচে তিনটা বাড়ি দেওয়ার লাগবো।
আপনি আপনি আমি ফুটকি নিচে 7টা বাড়ি দিতে হইব।
ভাই সেই সেই আপনার না না আপনার পিছে, আপনার
আপনি ফুটকি নিচে 8টা বাড়ি দিতে হইব।
আপনার পুটকির পিছে বাড়ি দেওয়া যাবে না।
আরে মিয়া, আপনি ফুটকি নিচে 8টা বাড়ি দিতে হইব।
না না না, আপনার পিছে 7টা বাড়ি দেওয়া লাগবো। থাকেন থাকেন।
ফুটকি নিচে 8টা বাড়ি দিতে হইব।
Hi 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 hi, কো হাই হাই গাইস, সাবস্ক্রাইব কো, সাবস্ক্রাইব করে দাও।
হাই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। গুড গুড। কো এই মিলনে
How are you? How you? Thank you. নাম আমার টাটা, মারবে তো সামনে ফোটা।
সাবস্ক্রাইব করে দাও, তোমার চাঁদ দিকে দেবো হুট্টা। তুমি ভাইরাল? তুমি ভাইরাল? আরে ডায়লগ, একটা টিকটক ডায়লগ। না ডায়লগ,
একটা ডায়লগ দাও,
আর ডায়লগ, একটা ডায়লগ হবে, কড়া ডায়লগ হবে।
ডায়লগ দাও।
এই নিশা সাদাগার,
হ্যালো, আরেকটা, আরেকটা হবে, আরেকটা, আর জোরে।
এই নিশা তার নিয়ে খেলবো মারবেন। নাম আমার টাটা, মারবেন তো সামনে ফোটা।
হ্যালো, চাঁদ সেরা। দোস্ত থাকো থাকো, টাটা টাটা। ফাইনালি আমাদের ট্রেনটা চলে আসছে, এই যে দেখতেই পারতাছেন। আসার কথা ছিল 12টায়, আসছে হচ্ছে 12:30-এ। আমরা ট্রেনে উঠে যাবো, উঠার পরে তারপর আমাদের গন্তব্য স্থানে যেয়ে আপনাদের সাথে কথা হবে। এই এখন ফাইনাল ট্রেনে উঠতাছি। ফাইনাল ট্রেনে উঠে গেছি, আর লাইফে ফার্স্ট টাইম ট্রেনে উঠলাম আজকে। আর ট্রেনটা ছাইড়া দিচ্ছে, দেখতে পারতাছেন। লাইফে ফার্স্ট টাইম ট্রেনে উঠছে, অনুভূতিটা সেই করা একটা অস্থির অস্থির।
অস্থির একটা অনুভূতি গাইস।
তারপর আসলে আমরা দাঁড়ায় দাঁড়ায় যেতেছি, এই অনুভূতি সেই।
এই যে বাই গাইস, সিট মিট কিছু নাই গাইস, দাঁড়ায় যেতেই আছে, কোনো কিছু করার নাই।
এই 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 দুঃখের কারণে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? গাইস ট্রেনে এভাবে খাওয়ার মজাই আলাদা। সেই স্বাদ, এত স্বাদ কে?
যে প্যাক হইতাছে আমাগো,
খাও খাও বেবি খাও।
গাইস বেশি হয়ে গেছে, আরে দেওয়া আরো ধরেন ভাই আপনি খান এবার কান।
হ্যাঁ ঠিক আছে ভাই। এখন অনেক পরিমাণ টায়ার্ড, আমি হচ্ছে একটু পরে ঘুমাই, ঘুমানোর পরে আপনাদের সাথে কথা হচ্ছে সকালে। বাই। গাইস আমরা যাইতাছি কুমিল্লার বড় ছবি তোলার জন্য। গাইস যাইতাছি কুমিল্লার বোর্ডে একটা ছবি তোলার জন্য কিছু দূর দিয়ে যাইতাছি। এর জন্য অবশ্যই কুমিল্লার মানুষরা সাবস্ক্রাইব করবা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা।
আমার ঘুমটা ভাঙার সাথে সাথে দেখি যে কুমিল্লা স্টেশনে আমাদের ট্রেন চলে আসছে, তাই একটু কুমিল্লার স্টেশন দিয়ে ঘুরতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কুমিল্লা স্টেশন, আর এখানে কয়েকটা ছাপড়ি মাপড়ি আছে, বাইরে ডান্স হবে। সবাই না কুমিল্লার স্টেশনের ছাপড়ি টাপড়ি দুই একটা থাকে কুমিল্লায়। কুমিল্লা ছাপড়িদের দেশ এটা সবাই আমরা জানি। তো দেখেন কুমিল্লা, আর বোটটা ঠিকই ওই সামনেই আছে। আর এটা কুমিল্লার যে বোট, ওই বোটটা সামনে একটু দূরে, এর জন্য আমরা যাইতেছি না, কারণ এটা চলে যেতে পারে, এর জন্য আমরা ওখানে যাইতেছি না। ফাইনালি আমরা বাসে উঠে গেছি। আর বন্ধু এখন আমরা কোথায় যাচ্ছি?
বন্ধু আমরা তো এখন আছি হচ্ছে চট্টগ্রাম বাসে আছি, আমরা যাচ্ছি হলো পরে পতেঙ্গা সি বিচে।
আমরা এখন যাবো পতেঙ্গা সি বিচে। পতেঙ্গা সি বিচে যে আপনাদের সাথে কথা হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম সি বিচের জন্য। আর একটু দূরেই আছে আমাদের সি বিচ, তারপর ফাইনালি আমরা সি বিচে চলে যাব। গাইস ফাইনালি চলে আসছি আমরা। This is view,
পানি মামা নামবো না, উঠবো এটি আরো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর this is view. চলে আসছি আমরা, ফাইনালি চলে আসছি। হ্যাঁ ভাই, কিছু বলতে চাও? এত কষ্টের পর এই জায়গায় চলে আসছি, অনুভূতি কিরকম?
মামা পানি এটা উঠবো।
সেরকম একটা বিষয় নাই, আর আগে আসছিলাম আবার আসলাম অনেকদিন পর, তো তাই একটা আলাদা রকমের একটা।
ও ভাই অস্থির অস্থির, একদম জোশ, পানির ঢেউ জোশ, একদম পয়সা অসুল হো গয়া হামারা। কিন্তু তোমার এত কষ্ট করে আসার পর জার্নিটা কেমন লাগছে?
আমার মানে মুহূর্তটা খুব ভালো লাগতেছে আসলে, এই যে নদীটা, এই যে আকাশটা, যে ভিউ, এটা যে আমি টিকটকে জানি ফর you.
Guys এত কষ্টের পর, এত কিছুর পর আমরা ফাইনালি চলে আসছি।
মামা টিকটকের নাম কইছে, মামা টিকটকের নাম কইছে, ভাই প্রতিবন্ধী শালা। টিকটকে যদি মামা আমি কইছি যদি টিকটকে ছাড়ি তাইলে ফর you, আমি তো টিকটকে ছাড়ুম না, মানে ফর you তো যাইবো না।
এইসব টিকটকার মিকটকার আমাদের সাথে কোথা থেকে আসলো?
টিকটকে ছাড়লাম এখন।
না, এত কষ্টের পর আমরা আসার পরে তোমার অনুভূতিটা কিরকম সেটা আমাদের কাছে প্রকাশ করো।
ভাই আছি ভাই, জুতাটা যদি একটা মিনিট খোলা পারতাম মনের কষ্টটা বোঝা। আর আমার অনুভূতি হলো ভিতরে যে প্যান্টে পারতাছি না, আমার লুঙ্গি আছে, আমি যদি লুঙ্গিটা খুলতে পারতাম একবার, মানে প্যান্টটা খুলে যদি লুঙ্গিটা পরতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো আমার কাছে।
আর আমার কষ্ট, আমি যদি এখন এই জায়গায় হুইয়া থাকতে পারতাম একটা খাট বিছিয়া, তাইলে আমার পয়সা পুরো অসুল হয়ে যেত। আর এটার ভিউটা দেখা যায় আপনাদের একদম অস্থির, এক কথায় ঢেউ গুলো এক করে অস্থির। এনে যায় যদি একটু গোসল দিতে পারতাম কিছুক্ষণ, তাইলে তো একদম পয়সা উসুল হয়ে যেত।
হ্যালো গাইস, আপনারা এখন দেখবেন আমাদের এয়ারপোর্ট থেকে একটা প্রবাসী আইছে। এই হলো সেই প্রবাসী। এই প্রবাসী ভাই তাকান একটু। এই হলো সেই প্রবাসী যে কিনা কালকে রাত 8টার দিকে ল্যান্ড করছে এয়ারপোর্টে।
মালয়েশিয়া থেকে এসেছে, মালয়েশিয়া, মালয়েশিয়া আর রাশিয়ান থেকে এসেছে।
Malaysia, Russia, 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 রাশিয়ান মাল।
গাইস আপনাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি যে কথা বলবো আপনাদের এখন দেখাচ্ছি। এখানে যে ট্রলারগুলো দেখতে পারতেছেন তার বেশিরভাগই আমার ট্রলার, বুঝেন নাই? আমি সব বিল গেটস। আর এখানে আসছে হলো ফটোগ্রাফাররা, তো তার থেকে বেশি তো আমার ক্যামেরায় ভালো, তার ছবি তুলে কি করবো। ফাইনালি আমরা চলে আসছি। আর জায়গার যে ভিউটা অস্থির, একদম অস্থির। দেখেন চারপাশ দিয়ে হচ্ছে গাছপালা, আর মাঝখানে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু না, একদম অস্থির। আর পিছে হচ্ছিল সমুদ্র, একদম ফিল অস্থির। এখানে কি পরিমাণ গরম, এর জন্য বৃষ্টি নামছে, কেবল কিছু পানি পড়ছে। আর দেখেন রাস্তা দিয়ে ধোঁয়া বেরোতেছে, রাস্তা দিয়া। সে একটা ভিউ, সেরা সেরা ম্যান ছিল, সেরা। পুরাই জায়গার মধ্যে সেরা একটা ভিউ পাইলাম। এই যে রাস্তাটা অস্থির, এখান দিয়ে ধোঁয়া বেরোতেছে সেই। ভাই পোলাপানের কাম দেখছেন, এগুলা কি বানাইছে, পুতুল বানাইছে সমুদ্রের মাঝখানে, কত সুন্দর পুতুল। হ্যাঁ কি গাও, হ্যাঁ কত সুন্দর পুতুল বানাইছে। গাইস আমরা সি বিচ থেকে বের হয়ে গেছি, এখন যাবো হচ্ছে আমরা জাম্বুরা পার্কে। আর আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি, আর আমি আর আমার বন্ধু মিলে চলে যাব ঘুমাইতে ঘুমাইতে। তো আমরা ঘুমাই, আপনারা সবাই ভিডিওটা এনজয় করেন। গাড়িতে যে এত সুন্দরভাবে ঘুম হয় সেটা আমরা জীবনে জানতাম না।
ভাই সেরা সেরা অনেক, হ্যাঁ
সেরা একটা ঘুম হয়েছে, আমরা দুইজন এত সুন্দর ঘুমিয়েছি। আর ওরা দুজন পাহারা দিছে, ওদের চোখ দেখেন না একদম লাল, এই যে ওদের চোখটা দেখো লাল, আমার ঘুমিয়ে আর আমরা কড়া ঘুম দিছি, একদম কড়া সেই ঘুম। তোর ঘুম কিরকম হয়েছে
একদম 100 100।
ভাই? তুমি ঘুমাইছিলা?
আমি তো ঘুমায় কাহিল, আমি তো করে
ভাই ঘুমাইতে হারে নাই, খুব কষ্ট। পার্কে যাওয়ার আগে আমরা বৌতলা, বৌতলা না বৌতলা, চট্টগ্রামের বৌতলার দিক দিয়ে হাইটা যাইতাছি।
চিকন রাস্তা।
কারণ কি ভাই জানেন? কারণ আমার বন্ধুর বউ নাই, এর জন্য আমরা ক্যামেরাটা অন করছি। ওর বউ নাই আর আমরা বউতলাতে হাইটা যেতেছি, এটা কি ভাবা যায়? এটা কি তুমি জীবনে ভাবতে পারছিলা তুমি এই রাস্তাতে যাবে?
না না না
হ্যাঁ, তোমার ভাগ্য অনেক ভালো, কারণ তুমি এই রাস্তাতে হাইটে যেতে পারতেছো। হ্যাঁ, তোমার আব্বুকে বলে দিয়ে তাহলে আজকের পর থেকে আর বিয়ে না দিয়ে তোমাকে, না বিয়ে করতে হবে না।
না না,
বউতলাতে তো হেঁটে চলেই গেলাম। এলাকার নাম জানো কি?
বউতলা।
হ্যাঁ, বউতলা। ফাইনালি আমরা পার্কে চলে আসছি। এই যে পার্কের ভিউটা দেখতেই পারতেছেন কত সুন্দর।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
গাইস আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে অনেক জোরে তুফান হচ্ছে, এর জন্য আমরা দুইজন গামছা পরেছি, দেখতেই পারতেছেন। এটা আমাদের কন্যা আর আমি হচ্ছে প্রিন্স। এখন আমরা চলে যাচ্ছি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাসের খোঁজে।
আমার পিছন পিছন দেখো।
বাসের থেকে একটু পরে আমরা চলে আসছি, আমাদের বাস চলে আসছে। গাইস দেখতেই পাচ্ছেন, ভালো থাকেন।